আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফাহাদ, পর্তুগাল থাকি। আপনারা সকল কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজ আমি একটা ভিডিও বানাইলাম আপনাদের উদ্দেশ্যে। আপনারা আমার ভিডিওতে কমেন্ট করছেন অনেকে যে ভাই আমরা জানতাম চাই আর কিভাবে আপনি সৌদি আরব থেকে মরক্কো গেলা, বা মরক্কো থেকে স্পেন যাওয়া পর্যন্ত কত সময় লাগছে বা কীরকমে গেলা, আমরা একটু যদি জানাইন আমরা জানলাম আপনার অভিজ্ঞতা থাকি। তো আমি আমার অভিজ্ঞতা থাকি আর সব কিছু আপনাদেরকে জানাইছি, জানাই জানাই আইয়ার বা এখনও আমি জানানির চেষ্টা করি। আর ইনশাল্লাহ আমার এই ভিডিওত আশা করবো আপনারা উপকার আইব যদি সমস্ত ভিডিওটা আপনারা দেখেন বা শুনেন। আমি আপনারা বিস্তারিত হওয়ার আগে আমার চ্যানেলও সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আপনারা পাশে থাকবা আর ভিডিওটা দেখবা। তো আমি প্রথম ফার্স্ট সৌদি আরব থাকিয়া মরক্কো রাবাত I, Rabat গিয়া আমি যে লোকের মাধ্যমে স্পেন আইমু ওই লোকের সাথে আমার কন্টাক্ট হয়, যা আপনারা বুঝেন যে দালাল হইলে সহজে বুঝেন যে এই দালালের মাধ্যমে যে কোনো এইরকম রাস্তায় আইতে হয়, সবাই একজন ধরতে হয়। তো ওনার সাথে কন্টাক্ট হওয়ার পরে আমি নাদর আইছি, রাবাতাগি নাদর আইছি। নাদর প্রায় চার মাস আমি থাকছি। তো এইখান থাকিয়া যখন আমারে গেমও ফাটানি হয় তখন ওইখান থেকে ট্যাক্সি থরিয়া একটা ফাড় নিয়া সবাইরে জমা করেন বা ওখানে আমরা অপেক্ষা করা লাগে। ওয়াইদার ভালো হইলে আমরা রে ফাড় থাকিয়া লামাইন, আর ওয়াইদার খারাপ হইলে আবার বেগে ট্যাক্সি থরিয়া আবার রুমও আনিলাইন দালালে। তো আমার এইরকম নিশ্চয় নেওয়ার পরে ওইখানে ফাড় হয় একদিন দুই দিন বা তিন দিন বা বেশিও থাকা লাগে। আর নাইলে মানে যদি দেখা যায় যে তারা বুঝে যে না ওয়েদার খারাপ বেশি, তাইলে সাথে সাথে রুমও আনিলায়। তো ফাড়ের ভিডিও আমার ইউটিউব চ্যানেলও আছে, আপনারা তুকাইলে পাইবা।
তো ওই পাহাড় থাকিয়া যখন গেম যে জায়গা থাকি হয় নাদর নাদর শহর, মানে এই যে গেম যে সাগরের পাহাড়, ওইখানে যখন নেই আমারে নেওয়ার পরে রাত্রে মাফিয়া আছে, তারা আরবি, তারা গেম করে, কিন্তু ইনো বাঙালি কোনো গেম করে না, তারা মানুষ জোগাড় করে দেয়, মানুষ জোগাইয়া দেয় তারা। আর গেম করেন ও মাফিয়া ইনতে, তারা মরক্কর। তো ওইখানে রাত্রে আমরা রে ফাড়তাই লামাইবা, লামাইয়া নিয়া মনে করেন সকাল সাড়ে তিনটা বা চারটার সময় আমরা বোর্ডও তুলিয়া এরপরে বোর্ড ছাড়ি দেন তারা, ছাড়ছই চারটা চারটার সময় বোর্ড ছাড়ছয় মনে করকা আট টাকিয়া দশ কি বারো ঘন্টা এরকম সময় লাগে স্পেনের এরিয়াত যাওয়া যাইতে। তো এই দশ ঘন্টা বোট চড়ার পরে স্পেনের এরিয়াত আমি গেছি।
স্পেনের এরিয়াত পৌঁছার পরে ওইখানের পুলিশ আমাদেরকে ফাইয়া কতদিন রাখছে তারার কাছে, তারপরে আমাদেরকে মানে ক্যাম্পে নিয়ে গেছে। এ বিষয় নিয়ে ইনশাল্লাহ অন্য একদিন আর একটা ভিডিও বানাইমু। তো আজকে ভিডিওটা লম্বা করলাম না, লম্বা করলে অনেক লম্বা হয়ে যাব ভিডিও, এই জন্যে আমি মানে শেষ করিলি আর। তো ইনশাল্লাহ এই বিষয় নিয়ে আপনারা আবার ভিডিও আমি দিমু। আর এই পর্যন্ত বালা তাওকা, আমার জন্য দোয়া করবা, আর আমার ভিডিওটা সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবা, সবার কাছে অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব লাইক শেয়ার করবা, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইমু। তা বালা তাওকা সকলকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।